আল্লাহু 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 আল্লাহ।
অন্যায় কাজ দেখলে কি করা চাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখে তবে শক্তি থাকলে উহাকে হাতের দ্বারা বন্ধ করে দেবে, আর যদি এতটুকু শক্তি না থাকে তবে মুখের দ্বারা বন্ধ করবে, আর উহাও সম্ভব না হলে অন্তরে উক্ত কাজকে ঘৃণা করবে, অথবা উহা বন্ধ হওয়ার জন্য অন্তর দ্বারা দোয়া করিবে, অথবা রুহানি তাওয়াজু প্রয়োগ করবে, এবং ইহা ইমানের সর্বনিম্ন স্তর। অন্য হাদিসে আছে, যদি সে অন্তরে ইহাকে ঘৃণা করল তবুও দায়িত্ব হতে মুক্ত পাইল। অন্য হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করল সে ইমানদার বটে, কিন্তু তার চেয়ে নিম্ন স্তরে কোনো ইমান নেই। তিরমিজি শরীফ হাদিস। হুজুরের এরশাদাবলীর সহিত আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান যেন একটু যাচাই করে দেখি যে আমাদের মধ্যে কতজন লোক আছে যে অন্যায় কাজ দেখলে উহাকে হাত দিয়ে বন্ধ করার চেষ্টা করি, অথবা মুখের দ্বারা উহাকে অন্যায় বলিয়া প্রকাশ করি, অথবা কমপক্ষে দুর্বল ইমান হিসেবে অন্তরে উহাকে ঘৃণা করি। নির্জনে বসিয়া একটু চিন্তা করা উচিত যে কি হওয়ার ছিল, কি হচ্ছে।